Hello guys, yours Payal চ্যানেলে তোমাদের অনেক ভালোবাসা নিয়ে আমি আবার আজকে ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের দিনটা আমার কাছে very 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 special day for Mahashivratri. তো হচ্ছে গিয়ে এই দেখো ফার্স্ট জল ঢালছে আমার দাদা, মানে ও সকালবেলা এসেছিলো, এসে মহাকুম্ভের জল দিয়ে গেছে, ত্রিবেণীর জল দিয়েছে, গঙ্গার জোয়ারের জল দিয়েছে। সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে ও বেরিয়েছিল, তো আমাদের বাড়িতে সকালবেলা জল নিয়ে এসেছিলো। এই যে ফার্স্ট দাদাই জল ঢালছে, তো এটা মহাদেবের অনেক আশীর্বাদে, তাই দাদা ফার্স্টে জল ঢালছে। তো দেখো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কন্টিনিউ দেখতে থাকো।
सत्य ही शिव है, शिव ही सुंदर है। जागो उठ कर देखो, जीवन ज्योत उजागर है। सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्।
এটা হচ্ছে কুম্ভ মেলার জল, এটা হচ্ছে জোয়ারের গঙ্গা জল, এটা হচ্ছে জোয়ারের জল। তো আজকে সকালবেলা এই তিনটে জল দাদা দিয়ে গেছে। কে কে বাড়িতে কুম্ভ মেলার জল পেয়েছে আমাকে বলবে।
মেহার ওষুধ টষুধ খাইয়ে পড়েছো?
আমরা সবাই আলতা, দেখি মাকে দেখি, বলছি দেখাও।
আলতাশ্বরী
সবাই আমরা আলতা পরেছি, দেখো কোনটা কার পা বলো দেখি কমেন্টে। ও আমাদের সাথে আছে শিবরাত্রি উপোসে কুট্টু, কুট্টু আজকে শিবরাত্রি করেছিস। কুট্টুরাও নিরামিষ খাচ্ছে প্রায়, আমরা যা খাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মাছ খাইতে। মারপিট করিস না কুট্টু, ওদের সারাদিন খেলতে থাকে। এখন কিন্তু ওরা ঘুমিয়ে পড়ে, কিন্তু এখনো অবধি ঘুমায়নি। তো গাইজ আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি শিবরাত্রি পুজোতে। আমাকে কিরকম লাগছে দেখতে অবশ্যই বলবে। এই যে মা মশার ব্যাট নিয়ে আছে।
ঠাকুরকে দিয়েছিলাম।
এখন আমাদের পুজো শুরু হবে, মানে এক্ষুনি শুরু হয়ে যাবে পুজো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে।
দুবার হয়ে গিয়েছিল। মনিমা বললাম একটু বলে দেখিয়ে দাও, দিল না।
মণিমা ভুল হয়ে যায় কেন কে জানে।
কিছু করবে না বাবা, তাড়িয়ে দে, তুই হুই হুই কর।
নাচতে নাচতে করতে হয়, একটু নাচো না।
এখন তো ভালো আছে।
ছোট না।
নেহা, একটু ঢাল তো, ঢাল। একটু দুধ ঢেলে যাও, যাও।
বাজাও, তুমি বাজাও।
দুধ ঢেলে আসো।
হেভি হচ্ছে। ভালো বাজছে তো তোমারটা। দেখো গাইস,
सत्यं शिवं सुन्दरम्।
কেমন বাজাচ্ছে কেমন?
আমার পুজো দেওয়া হলো, এই যে মা ডুগডুগি বাজাচ্ছে। গাইস, কুটু বসে বসে ডুগডুগি বাজানো শুনছে। কুটু, তুমি শুনছো? ওলে বাবালে। প্রদীপটার বয়স 3 ইয়ার্সের বেশি হয়ে গেছে গাইস, দেখো এখনো একইভাবে জ্বলে, মানে যেমন করে তেল টেল দেওয়া হয় ওরম করেই দেওয়া হয়, আদার্স আর কিচ্ছু করা হয় না প্রদীপে। দেখো 3 বছর হয়ে গেছে। হ্যাঁ, এরকম বলে।
পুজোটা দি।
ব্যাস, আমাদের পুজো কমপ্লিট হলো,
জয় মহাদেবের জয়।
পুজো আমাদের কমপ্লিট হলো। এই যে বুলবুলিও পুজো দিয়েছে।
আমাদের যমুনিকে নিলাম, আমাদের যমুনাকে রাখলাম।
আমি আমার মহাদেবের মূর্তি নিয়ে দেখো তোমাদের সাথে একটু ছোট্ট একটা ভিডিও নিলাম।
অনুকূলের একটা জিনিস ঠিক হয়েছিল, সে অনুকূল ভক্ত বলে তাকে নিল না।
আমার এই মহাদেবের মূর্তিটা ভীষণ পছন্দের, তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর বলছি তাহলে সে নিরামিষ তো খেত, তো তোর এই মাছ মাংসের ঝামেলাটা তো নিয়ে অশান্তি হতো না।
তো আমাদের পুজো কমপ্লিট হলো। তো তোমাদের আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই বলবে। আমরা কি কি প্রসাদ মানে কি কি প্রসাদ খাচ্ছি তোমাদের সাথে আমরা সেটাও শেয়ার করব। আর এই রুদ্রাক্ষর মালাটা কীরকম হয়েছে বলবে তো। এটা হয়েছে যে কলা পাতায় খাওয়া হবে। আর এই যে এটা নিচে সিন্নি আছে। আজকে রাত্রের আমাদের খাওয়ার, এই যে দেখো সিন্নি আছে, কুল আছে, ফ্রুটস আছে। তো চলো খেয়ে নিই।